সুতোর বস্ত্র বাইর করি ন পারে রে।
দিনমজুরি দিয়ে সংসার চালান হতদরিদ্র কণিকা রানী নাথ। স্বামীর মৃত্যুর পর শুরু হয় জীবন সংগ্রাম। শুক্রবার দুপুরে ভয়াবহ অগ্নিকাণ্ডে নিজের মাথা গোঁজার ঠাঁই মাটির ঘরটি নিজের চোখের সামনেই পুড়ে ছাই হয়ে যায়। ফলে সহায় সম্বল হারিয়ে নিঃস্ব হয়ে যান কণিকা রানী।
জানি না, আমি সকালে এই ভাত দুয়া লইয়ারা গেই গই ধান কাইটতাম। ধান কাটিয়েরে দরজা টরজা বান্ধিয়ে নাই গেই গই। তো এখন কি অইয়ে তা হই ন ফারি। একজনে হদ্দে, তোর ঘর হদ্দে ফুরি যার গই, ফোন গরিয়েরে হদ্দে, আঁই হই যে আঁর তো হনো ফাতা ফেঁদা ন রাখি, হনো গুরা ফুয়াছা নাই, কিয় নাই, আঁর ঘরত এন হতুন লাগিব। আঁই চিল্লাই চিল্লাই কান্দি কান্দি আইজ্জু, তারারে হইজ্জু, আঁর কি বলে আঁর ঘর ফুরি যার গই, আঁর তো হনো কিয় নাই, আঁর ঘর তো কেনে লাগিব। তো ইয়ান কই কই আইয়েরে দেখি যারে কিচ্ছু নাই, বাজে কষ্ট গরি গরি দুয়া চইল জমাই, দুয়া ডাইল জমাই, অল্প তেল জমাই, টিঁয়া দিলু 5000 কিস্তি দিবার লাই। এ টিঁয়া পয়সা, কাগজপত্র, জাগার কাগজ দি, আইডি কার্ড দি, বেগ্গিন গেই গই, বেগ্গিন ফুরি গেই গই, এক্কান জিনিস নাই, আঁই এক্কান জিনিস শুধু খালি খরগানার ধরে ব্যালেন্স আছে, কিচ্ছু নাই আর।
ঘরত্তুন নেলি মাত্র দেখি যে টইনর চালো দিয়ে দপ গরি অন বাইর অইয়ে। ও দিদি রে, ও দিদি রে, বেক্কুনে চিক্কিরের। চিক্কিরের, আঁই আবার দুঁরি খুলি আর তালা খুললি। খুলি দেখি যে আঁই ঘরত ঢুকতাম চাই, উত্তুন চাল ভাঙ্গি আর আলনার উদ্দি ফইজ্জে। ফইজ্জে মাত্র আবার ফিছে চলেছে। আবার গুড়ি দুঁরি আর আবার চিক্কিরের আনতেন এখন আঁই আর
কোত্থেকে লাগলো আগুনটা, কোত্থেকে?
কারেন্টটা তার মনে হয়, কারেন্ট তো অন পরে উত্তুন নিচে অন অয় নাই।
এখন আর তুই চললে যে এখন আর তুই। ও মা, এক্কান সুতোর বস্ত্র বাইর করি ন পারে রে মা।
খবর পেয়ে দলীয় নেতাকর্মীদের নিয়ে ছুটে যান উপজেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব। ওয়াদুদ ভূঁইয়ার পক্ষ থেকে আর্থিক সহায়তা তুলে দেন কণিকা রানীর হাতে।
আপনার দেখি আমরা সামনে আমাদের দল থেকে আপনাকে আরো কি সহযোগিতা করা যায়। তো আমরা খবর পেয়ে আপনাদের দেখতে আসলাম, সহানুভূতি জানাতে আসলাম। তো আপনি মন খারাপ করবেন না, ইনশাল্লাহ আবার আপনাকে ঘুরে দাঁড়াইতে হবে। আমরা আপনার পাশে আছি, পাশে থাকবো।
এছাড়া উপজেলা প্রশাসনের পক্ষ থেকে শুকনো খাবার ও কম্বল প্রদান এবং সনাতনী নেতৃবৃন্দের পক্ষ থেকে আর্থিক সহায়তা করা হয়। ডেস্ক রিপোর্ট, Manikchari Barta.